আমি শাহেদ এসেছিলাম দাদুদের বাসায়, কিন্তু ফিরতে গিয়ে অনেক সন্ধ্যা হয়ে যায়। তাই আমার দাদু আমাকে বলে,
দাদু ভাই, অনেক সন্ধ্যা হয়ে গেছে, তোমাকে আজ আর বাড়ি যেতে হবে না, তুমি আমার সাথে আজকে থাকো।
না দাদু, আমার থাকা হবে না, কারণ কালকে সকালে দশটার সময় আমার পরীক্ষা। আমাকে আজ রাতের মধ্যেই বাসায় ফিরে যেতে হবে। যত কষ্ট হোক আমি এই রাতের মধ্যেই ফিরে যাব, বুঝলে দাদু?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি সাবধানে যেও। যদি পিছন থেকে কেউ ডাক দেয় তাহলে পিছন ঘুরে তাকাবে না, সোজা হেঁটে চলে যাবে। আচ্ছা তুমি তাহলে যাও।
তারপর শাহেদ তার দাদুকে বিদায় দিয়ে রওনা হলো শাহেদের বাড়ির দিকে। রাস্তা দিয়ে যেতে যেতে শাহেদ শুনতে পায় দূর থেকে শিয়ালের ডাক ভেসে আসছে। ওরে বাবারে, এ কি ভয়ঙ্কর শিয়ালের ডাক, আমাকে তাড়াতাড়ি পা চালাতে হবে। কিছু দূর যেতেই শাহেদ লক্ষ্য করে যে রাস্তার মাঝখানে একটি অদৃশ্য সাদা আলো ঝিলমিল ঝিলমিল করছে। সে ভয়ে দাঁড়িয়ে পড়ল। ওরে বাবা রে, এটা কি? এটা তো দেখতে পাচ্ছি একটি সাদা ধোঁয়ার মতো আলো জ্বলজ্বল করছে। এটাতে কি হতে চলেছে? ওরে, আমি তো মনে হচ্ছে আজকে বিপদে পড়তে চলেছি। এরপর আল্লাহ আমাকে রক্ষা করো। তারপরেই শাহেদ দেখতে পেল অদৃশ্য হয়ে আলোর ভিতর থেকে বেরিয়ে এলো একটি বাঘের ভূত। সে ছিটকে পড়ে। আ এটা কি? এটা তো দেখছি বাঘের ভূত, কেউ বাঁচাও আমাকে!
আমি আজ অনেক দিন পর থেকে কোনো মানুষ খাইনি। আজকে তোকে পেয়েছি, তোকে তো আজকে ছাড়ছি না।
বাঘের ভূত, বাঘের ভূত, আমাকে তুমি ছেড়ে দাও, আমাকে খেয়ে তোমার কিচ্ছুই হবে না, আমাকে ছেড়ে দাও।
তোকে ছাড়বো, তোকে ছাড়বো। আজকে কতদিন পরে একটি মানুষ পেলাম, আজকে তোকে খাবো। হি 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 হি, তোকে খাবো, তোকে আজকে খাবো।
তারপর কি হলো শাহেদের সাথে দেখতে চোখ রাখুন ভূতের মজা ইউটিউব চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে।